তো আমরা যেখানে দাঁড়িয়ে আছি ভেবে নিতে পারি যে এর কাছাকাছি রয়েছে একটি পিকনিক স্পট বা বনভোজনের আয়োজন চলে সেখানে। ইতস্তত বিক্ষিপ্ত এমন সব জিনিসপত্র ছড়িয়ে রয়েছে। তা এই বর্ষ উদযাপন এবং তার পরবর্তী সময় বা সেই সময় থেকে শুরু করে স্যার একটু যদি আলোকপাত করেন যে কিভাবে আমাদের এই সিস্টেমটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিশেষত সেই সমস্ত প্রাণী বা তাদের কথা যদি বলেন।
আসলে এই বর্ষবরণের উৎসবটা তো এখন একটা মানে উৎসব না, একটা আমার হচ্ছে উপদ্রব মাত্র। যদি যারা এই বর্ষবরণটা অনুষ্ঠানটা পালন করে তারা যেমন একটা জগঝম্প বাজনা বাজে তো উচ্চস্বরে উচ্চকিতভাবে, এবং তার সঙ্গে যে সমস্ত বাজি ফাটে, এবং এমন আপনারা সময়টা শুধু চিন্তা করবেন যে আমাদের একটা কেন্দ্রীয় সরকারের সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ডের, এমনকি গ্রিন বেঞ্চের, সুপ্রিম কোর্টের গ্রিন বেঞ্চের পর্যন্ত নির্দেশ আছে যে রাত্রি দশটার পরে কোনো শব্দ, মাইকে কোনো শব্দ বাজানো চলবে না কিছুতেই, না গান, না বাজনা, না কোনো মন্ত্রাদি উচ্চারণ, এগুলো কিন্তু রাত্রি দশটার পরে একেবারে বারণ। পঁয়ষট্টি ডেসিবেলের বেশি কোনোভাবেই কিন্তু কিছু আমরা এরম শব্দকল্প আমরা কিন্তু তৈরি করতে পারবো না, যেটা মানুষের শান্তির ব্যাঘাত ঘটে। কিন্তু আমাদের এখন উৎসব হয়ে দাঁড়িয়েছে এমন যে যেটা আমরা উৎসবের, উৎসবটা হচ্ছে, আমি প্রথমেই বললাম উপদ্রব, মানে মানুষের শান্তির ব্যাঘাত করে কিংবা অন্যান্য বিভিন্ন প্রাণীর শান্তির ব্যাঘাত করে কীভাবে একটা অনুষ্ঠান করি, মানে অন্যের একটা মানে কানে একটা জোরে শব্দ গিয়ে তার ঘুম ভেঙে গেলে রাত্রিবেলা কোনো একটা বৃদ্ধ মানুষ, রোগী, তারা ঘুমোতে না পারলে কোনো একটা প্রাণী বাজির শব্দে বা উচ্চকিত শব্দে সে প্রাণীটা ভয়ে কাজ, মানে তার হৃদ হৃদযন্ত্রের এই যে ঘাতটা বেড়ে যাওয়া, এটা যে এটাই মানে আমাদের বর্ষ একটা নতুন বছরে আসা নয়, মনে হয় যেন এই যে এইটাকে পালন করা হয় এইভাবে কার আমি মানে ক্ষতি করতে পারছি, আমি কোনো ভালো করছি না, আমি মানুষের।
স্যার তাহলে এই বক্তব্য শুনতে শুনতে তো যারা দেখছেন ভিডিও তারা কিন্তু অনেকেই ক্ষেপে উঠবেন যে আপনি কি তাহলে আপনারা কি চাইছেন না আমরা আমরা আনন্দ উৎসব করি, আমাদের আনন্দ দেখে কি আপনাদের গাত্রোদ্দাহ হচ্ছে, এই জাতীয় ব্যাপার বা মন্তব্য তো অনেকে করতে পারেন।
কিন্তু আমা আমি বলবো উৎসব যার যার, কিন্তু মানে একটু রাত্রে শান্তিতে ঘুমানোর অধিকার সবার।
একদম।
এবং এইটাকে যদি আমি লঙ্ঘন করি, আমি আমার মানে গুটি কয়েক মানুষের একটু আনন্দের জন্য, একটু উৎসবের আনন্দের জন্য যদি আমি একটা বৃহৎ অংশের মানুষ তার যদি আমি ক্ষতি করি, সেটা তো আর উৎসব হলো না, সেটা তো সত্যি সত্যি সেটা তো উপদ্রব। সুতরাং এইটা যারা উৎসবটা করেন তাদের তো এইটা তো মাথায় রাখতে হবে যে আমি অন্যের কোনো অসুবিধার সৃষ্টি না করে, ধরুন তার বাড়িতে যদি অসুস্থ বাবা মা থাকতো, সে কি তার বাড়ির সামনে কাউকে বাজি ফাটাতে দিত? রাত্রিবেলা বারোটার সময় উচ্চকিতভাবে মাইক মাইকে চিৎকার চেঁচামেচি করতে পারতে? কোনোদিন পারতো না। এইটা যখন আমার আমরা আমাদের বিপদ যখন নিজের ঘরে না আসে, তখন সেই বিপদটাকে আমরা বিপদ না বলে কেউ আমার কাজে বাধা দেওয়ার চেষ্টা করছে বলে আমরা এমন একটা ভাবে সেটাকে আমরা রিপ্রেজেন্ট করি, কিন্তু সেটা তো কোনো কাজের কাজ নয়। আমাকে তো বাস্তবটা বুঝতে হবে যে আমি নিজের আনন্দ পেতে গিয়ে, আপনি দেখুন, আপনি অনেকে উচ্চস্বরে পাড়ায় নিজের টিভিটা চালিয়ে দেয়, পাশের বাড়ির কোনো লোকের তাতে অসুবিধে হচ্ছে কি না সেটা কিন্তু দেখে না সে। বা বাড়িতে কোনো পার্টি হচ্ছে হই হই করে, তাতে কি পাশের কয়েকটা বাড়িতে হয়তো বৃদ্ধ আছে, সে ঘুমোতে পারছে না, বৃদ্ধা আছে অসুস্থ, কোনো বাচ্চা ছেলে সে ঘুমোতে পারছে না। আমাকে সমাজ মানে কি, আমি একে একজনের জন কথা অন্যজনের চিন্তা করব, তাহলেই তো সমাজ। আমি তো তাহলে কী করছি, আমি নিজে তাহলে অসামাজিক হয়ে যাচ্ছি। মানে আমি সমাজের একটা বৃহত্তর অংশের কথা যদি আমি না ভাবি, তাহলে তো আমি আর সামাজিক হলাম না, তাহলে তো আমাকে এটাকে কোনো আমার সামাজিক অনুষ্ঠান বলা যাবে না। এটা কারো ব্যক্তিগত উল্লাস প্রকাশের একটা অনুষ্ঠান করে অন্যকে বিপাকে ফেলার একটা অনুষ্ঠান বলে আমাকে বলতে হবে।
একদম স্যার, শুধুমাত্র যে মনুষ্যকুলের এই সমূহ বিপদ বা এই ক্ষতি সাধন হচ্ছে তা তো নয়, মনুষ্যকুল বাদেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাম্প্রতিক সময়ে একটি সোশ্যাল মিডিয়াতে ভিডিও ভীষণভাবে সেটা ছড়িয়েছে। তাতে দেখা যাচ্ছে এই শব্দবাজি, সেই সঙ্গে আতশবাজি, তার যে বিকিরণ যখন ছড়িয়ে পড়ছে রাতের অন্ধকারে, আমরা দেখতে পাচ্ছি প্রচুর পাখিরা তারা হাহাকার করে যেন তারা ছুটে চলেছে বা উড়ে চলেছে তাদের আশ্রয়হারা হয়ে। এই ব্যাপারটা কি আপনাকে ব্যথিত করে না নাকি?
আচ্ছা, একটা আমি যখন রাত্রিবেলা বাজি ফাটাচ্ছি কিংবা যখন আমি জোরে গান করছি, তখন একটা আমার বাড়িতে যদি বাচ্চা থাকে, আমার বাড়িতে যদি বয়স্ক মানুষ থাকে, তার যেমন ঘুমের ব্যাঘাত হচ্ছে, সেরকম সারাদিন আমাদের বাইরে বাইরে থেকে খাবার সংগ্রহে ব্যস্ত যে যে থাকে যে সমস্ত প্রাণীরাই, পাখি, যেটা পাখির কথা আপনি বলেন, পাখিই বলছি, তা তো রাত্রিবেলা বিশ্রামের সময় আমি একটা এমনভাবে বাজি ফাটাচ্ছি তার বাসার সামনে চার গাছের তলায়, এমন সেই আলো আলো বেরোচ্ছে, ধোঁয়া বেরোচ্ছে, আওয়াজ হচ্ছে, আমি হই হই করছি, তার আওয়াজ যাচ্ছে। সে পাখিটার পাখিটা তো তার বাসা, আমরা কেন বলি যে সন্ধ্যাবেলা বা যে পাখিরা আলোয় ফিরে যায় না, শান্তিতে রাতটুকু ঘুমাবে বলে, পরের দিনের ব্যস্ত কাজের প্রস্তুতি হিসেবে এই সেই ঘুমটা পাখির যেমন দরকার, কুকুরের যেমন দরকার, বেড়ালের তেমন দরকার, তেমন তেমন কিন্তু আমারও দরকার। সুতরাং আমার যেটা অসুবিধে সেটা একটা প্রাণীর অসুবিধে, পাখির অসুবিধে, কুকুরের অসুবিধে।
হুম। যেই সমাজে বা স্যার যেই পরিমণ্ডলে আমরা রয়েছি এখন, ক্রমে ক্রমে কি আমাদের এই বোধটা সেদিকে যাচ্ছে যে বৃহত্তর বা গোষ্ঠীবদ্ধ মানুষের আনন্দ, সেই আনন্দকে সঙ্গ দিতে গিয়ে আরও বেশ কিছু মানুষ, তারা হয়তো বা সংখ্যায় কম কিংবা সংখ্যায় বেশি, আর প্রাণীকুল তারা ক্রমে ক্রমে বিপদের সম্মুখীন হচ্ছেন। এ বিষয়ে আমাদের বোধটাকে একটু নাড়িয়ে দেওয়ার জন্যে বা আমাদের এই চিন্তাধারাকে যদি সামান্যতম প্রশ্ন চিহ্নের সামনে দাঁড় করাতে পারি আমরা। আপনি এই বিষয়টাতে কি বলবেন স্যার সবশেষে?
ধরুন আমার আমার ধরুন আমার বাড়িতে একটা ঠাকুর পুজো হচ্ছে, কালী পুজো হচ্ছে, আমার বাড়িতে বেশ কিছু আত্মীয় স্বজন আছে, আমি সেই কালী ঠাকুরটা বিসর্জন দিতে যাচ্ছি সন্ধ্যাবেলা, আমার মূল রাস্তার উপর দিয়ে প্রসেশন করে, আমার সঙ্গে কুড়ি পঁচিশ জন লোক নাচছে দাচ্ছে বাজনা বাজছে। সেই সময়টা কী হচ্ছে, বেশ কিছু গাড়ি ঘোড়া রাস্তায় দাঁড়িয়ে পড়ছে, মানে আপনার আপনার একটা আনন্দের জন্য এতগুলো মানুষের দুঃখ হচ্ছে। আপনি যে কথাটা বললেন তার আমি যদি এক ছোট্ট একটা উদাহরণ দিলাম যে অন্যের যদি একটু অন্যকে নিজেকে আনন্দ পেতে অন্যের যদি আমি সমস্যার সৃষ্টি করি, অসুবিধার সৃষ্টি করি, সেটা কিন্তু একটা মনুষ্যত্বের পর্যায়ে পড়ে না, একটা সামাজিক প্রাণীর পর্যায়ে পড়ে না। এটুকুই আমি বলতে চাই।
একদম। এতক্ষণ আমরা যার কথা শুনছিলাম তিনি ডক্টর দেবদূত ঘোষ ঠাকুর। এতক্ষণ আমরা যার বক্তব্য শুনছিলাম অধ্যাপক ডক্টর দেবদূত ঘোষ ঠাকুর, যিনি আনন্দবাজার পত্রিকার মতো একটি পত্রিকা, সেই সঙ্গে আরও অনেক পত্রপত্রিকার সঙ্গে যুক্ত গবেষক এবং লেখক হিসেবে আজকে তার মূল্যবান বক্তব্য আমরা শুনলাম।